এই মাছটা আমি আজকে প্রথম রান্না করলাম, এর আগে কখনোই রান্না করিনি। রান্না তো দূরের কথা, মাছটা আমি কখনো খাই নাই। মানে এটা শুধু শুটকি খাইছি, লইট্টা মাছের শুটকি খাওয়া হয়েছে, কিন্তু এই মাছটা ফার্স্ট টাইম আমি হচ্ছে যে রান্না করলাম। কারণ এটা আমি বাজারে যখন দেখতাম তো কেমন জানি লাগতো, এত নরম এই মাছটা খেতে কেমন লাগবে, আর খুব বেশি নরম মাছ আমার খেতে ভালো লাগে না। যাই হোক, কোনো একটা রেসিপি বানানোর জন্য আমি হচ্ছে এই মাছটা কিনে নিয়ে আসছিলাম, তো ওটা কেনার পরে কিছুটা বেঁচে গেছে, তো ভাবলাম এটা রান্না করে ফেলি। আমি প্রথমে মাছটা ক্লিন করা অনেক সহজ, ক্লিন করা কিছু নাই, আশেপাশে শুধু ইয়াগুলো ফেলে দিলেই হয়। আর এভাবে আমি টুকরা টুকরা করে কেটে নিলাম, কারণ আমি বুঝছি যে এটা যদি ভুনা করা যায় এটা আর কিচ্ছু থাকবে না। তো আমি হচ্ছে যে মাছের যতটুকু তার থেকে ওয়ান ফোর্থ পরিমাণ হচ্ছে পেঁয়াজ দিছি, ধনেপাতা দিছি, একটা টমেটো দিছি কুচি করে কুচি করে হচ্ছে কাটা পেঁয়াজ পাতা, তিনটা কাঁচামরিচ, আর হচ্ছে স্বাদমতো লবণ, অন্যান্য যে গুঁড়া মশলাগুলো আমরা ব্যবহার করি সেগুলো। তারপরে হচ্ছে জিরা গুঁড়া দিছি, একটু হলুদ গুঁড়া, সামান্য একটু টালা জিরা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে হাত দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিছি। হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার কারণ আমি চাচ্ছি মশলাগুলো মাছের ভিতরে হাতের মাখার মধ্যেই ঢুকে যাক। কারণ হচ্ছে আমি যদি এটা রান্না করি, এটা নাড়াচাড়া করলে একদম মাথা মানে মাছটা মানে একদম ভস্ম হয়ে যাবে, এত নরম মাছ একটা। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিছি। তারপর জাস্ট মিডিয়াম ফ্লেমে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি এবং দেখতে পারতেছি যতটুকু পানি সবজি থেকে বের হয়েছে ওইটা দিয়েই মাছটা রান্না হয়ে গেছে। পরে স্লো ফ্লেমে এটা জাস্ট হচ্ছে ভাজা ভাজা করে নিছি।